ও পারিবারিক সম্পর্ক। শিক্ষা প্রতিষ্ঠান বা কর্মক্ষেত্রে স্বাভাবিক হতে পারেন না। অনেক ক্ষেত্রে অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হন। নারীরা যদি তাদের পেশাগত জীবনের জন্য অনলাইন ব্যবসা বা ডিজিটাল লেনদেন থেকে দূরে সরে যান, যা তাদের আর্থিক সুযোগ এবং সম্পদে প্রবেশের উপরও গুরুতর প্রভাব ফেলে। আইনগত প্রক্রিয়ার ভেতর দিয়ে গেলেও তাকে দায়ী করা হবে অথবা পুনরায় হয়রানির শিকার হবেন, এরকম ভয় কাজ করে। TFGBV প্রায়ই অফলাইন সহিংসতার দিকেও পরিচালিত করে, যা নারী ও মেয়েদের নিরাপত্তার জন্য অত্যন্ত বিপজ্জনক হুমকি সৃষ্টি করে। এছাড়াও TFGBV অনলাইনে নারীদের উপস্থিতি, অংশগ্রহণ থামিয়ে দেয় এবং জনসাধারণেরও রাজনৈতিক জীবনে গণতান্ত্রিক প্রক্রিয়ায় এবং নেতৃত্বের ভূমিকায় তাদের অংশগ্রহণ হ্রাস করে। সামগ্রিকভাবে জেন্ডার সমতা এবং টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনের একটি বাধা হয়ে দাঁড়ায়। TFGBV এর আইনি ও নীতিগত প্রেক্ষাপট। বাংলাদেশে TFGBV মোকাবিলার জন্য কিছু আইনি কাঠামো বিদ্যমান, যেমন নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000, বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ আইন 2001, সংশোধিত 2010, পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন 2012, কপিরাইট আইন 2023, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন আইন 2023, জাতীয় পরিচয় নিবন্ধন আইন 2023, সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2025 ইত্যাদি। গণমাধ্যমে ও গণমাধ্যমের সাহায্যে প্রযুক্তির সহায়তায় সংগঠিত জেন্ডার ভিত্তিক সহিংসতা প্রতিরোধ ও প্রশমনে গণমাধ্যমের করণীয়। সাধারণত সংবেদনশীল বিষয়ে প্রতিবেদন করতে নিরুৎসাহিত করার জন্য নারী সাংবাদিকরা অনলাইনে ক্রমাগত হয়রানি ও হুমকির সম্মুখীন হন। এক্ষেত্রে গণমাধ্যম বা মিডিয়া হাউসগুলো নারী সাংবাদিকদের ডিজিটাল নিরাপত্তার বিষয়ে অগ্রাধিকার দেওয়া, সাংবাদিকদের নিরাপত্তা ও মত প্রকাশের স্বাধীনতা বাড়াতে তাদের প্রশিক্ষণ কর্মসূচিতে ডিজিটাল নিরাপত্তা ব্যবস্থা অন্তর্ভুক্ত করা এবং নিয়মিত প্রশিক্ষণ প্রদান করা। নিয়মিতভাবে ডিজিটাল সাক্ষরতা ও TFGBV প্রতিরোধ, প্রশমন ও প্রতিক্রিয়া বিষয়ক জনসচেতনতামূলক ইস্যু যেমন প্রযুক্তির সহায়তায় সংগঠিত জেন্ডার ভিত্তিক সহিংসতা কী, এর ধরনসমূহ, ভুক্তভোগীর উপর এর নেতিবাচক প্রভাব, প্রতিরোধ ও প্রশমনে ব্যক্তি পর্যায়ে নিরাপত্তা ব্যবস্থা, পরিবারের করণীয়, TFGBV মোকাবিলায় সরকারের বিভিন্ন উদ্যোগ, হটলাইন ও অ্যাপসমূহ, বিদ্যমান আইনি কাঠামো, সহায়তা, আইনি সহায়তা প্রাপ্তির প্রক্রিয়া, TFGBV এর শিকার বা ভুক্তভোগীদের জন্য নিরাপদ ও নারী বান্ধব রিপোর্টিং ব্যবস্থা, মনোসামাজিক কাউন্সেলিং ও ভুক্তভোগীদের জন্য রেফারেল ব্যবস্থা ইত্যাদি বিষয়ে নিয়মিত প্রতিবেদন প্রচার, প্রকাশ ও বিভিন্ন আঙ্গিকে অনুষ্ঠান সম্প্রচার করা ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালানো।